জোরালোভাবে তাদের পদত্যাগ দাবি করা হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে নিখাদ খবরের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি নয়ন মুরাদ। আপনারা জানেন যে বাংলাদেশে অনেক নিউজ পোর্টাল, অনেক পত্রিকার মাঝে নিখাদ খবর অন্যতম একটি গণমাধ্যম। গণমানুষের কথা বলতে এবং সমাজের অসঙ্গতি তুলে ধরতে নিখাদ খবর নিরলস কাজ করে যাচ্ছে। আমরা আজকে আজকের দিনের আলোচিত কয়েকটি খবর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। প্রথমত, আজকে সারাদিন ঢাকা শহরে বিশেষ করে যে ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে অন্যতম হচ্ছে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের মেয়র পদ প্রাপ্তি নিয়ে টানা আন্দোলন চলছে। আর সেই আন্দোলন শুরু হয়েছিল নগর ভবন কেন্দ্রিক, গুলিস্তান এবং নগর ভবন ওই এলাকা কেন্দ্রিক যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলন আজকে ছড়িয়েছে মৎস্য ভবন সহ আশপাশ এলাকায়। এবং এই আন্দোলনের পরিধি যেটুকু বেড়েছে কিংবা যেটুকু ছড়িয়েছে তাতে ঢাকা শহরে বেশ প্রভাব পড়েছে এবং যানবাহন চলাচলে বেশ ভোগান্তি সৃষ্টি হয়েছে। কারণ আপনারা জানেন যে মৎস্য ভবন মোড় একটি অন্যতম গুরুত্বপূর্ণ যাতায়াতের জন্য একটি গুরুত্বপূর্ণ এলাকা। এই এলাকা দিয়ে বিশেষ করে শাহবাগ হয়ে যারা গুলিস্তান প্রেস ক্লাব, পল্টন, মতিঝিল ওই অঞ্চলে যাতায়াত করেন, কিংবা কাকরাইল হয়ে যারা যাতায়াত করেন কিংবা আসা যাওয়ার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে এই মোড়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেই মোড়টি যখন বন্ধ হয়ে যায় তখন পুরো ঢাকা শহরে এর একটি প্রভাব পড়ে। আর অন্যদিকে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি নির্বাচন কমিশন এলাকায়, আগারগাঁও এলাকায় আন্দোলন করছে, নির্বাচন কমিশন ভবন বা নির্বাচন ভবন ঘেরাও কর্মসূচি পালন করছে। তাদের তাদেরও বেশ কিছু দাবি দেওয়া রয়েছে এবং সেই দাবি দেওয়া নিয়ে তারা আন্দোলন করছেন, অবস্থান কর্মসূচি নিয়েছেন। আমরা ধাপে ধাপে সেই বিষয়গুলি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রথমে আমরা একটু দেখে নেই যে আজকের পত্রিকার শিরোনাম কি করা হয়েছে। আমার সামনে এই মুহূর্তে আছে নিখাদ খবর। নিখাদ খবরের শিরোনাম হচ্ছে ইশরাকের মেয়র পদ নিয়ে রিটের আদেশ বৃহস্পতিবার, তারপরে মৎস্য ভবন ও আশপাশ এলাকায় যানজট, মৎস্য ভবন ও কাকরাইল এলাকায় ইশরাক সমর্থকদের অবস্থান। এছাড়া আছে পুলিশের ব্যারিকেড ভেঙে ইসি ভবনের ফটকে এনসিপি নেতাকর্মীদের অবস্থান।
এটি হচ্ছে নিখাদ খবরের শিরোনাম। তো প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ দুটি বিষয় হচ্ছে, এক হচ্ছে ইশরাক হোসেনের মেয়র পদে বহাল নিয়ে এবং তাকে শপথ পড়ানো নিয়ে যে আন্দোলন চলছে তার প্রভাব, এবং দ্বিতীয়ত হচ্ছে এনসিপির আন্দোলন। আমরা যদি একটু ফিরে তাকাই, সেক্ষেত্রে আমরা জানি যে ব্যারিস্টার ফজলে নূর তাপসকে অবৈধ মেয়র ঘোষণা দিয়ে যে আদালতের যে রায় দেওয়া হয়েছিল, সেই রায়ের প্রেক্ষাপটে ইশরাক হোসেনকে বৈধ মেয়র হিসেবে ঘোষণা করা হয় এবং নির্বাচন কমিশন থেকে ইশরাক হোসেনকে বৈধ মেয়র ঘোষণা দিয়ে একটি গেজেট প্রকাশ করা হয়েছিল। তো সেই গেজেট প্রকাশের পরে স্বভাবতই ইশরাক হোসেন ধরেই নিয়েছেন তাকে শপথ পড়ানো হবে এবং তাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বা মেয়রের চেয়ারে তাকে বসানো হবে। তো আমরা দেখেছি গত আজ ইশরাক হোসেনের এই আন্দোলন কিন্তু আজকে সপ্তম দিনে গড়িয়েছে, অর্থাৎ গত সাত দিন ধরে তার নেতাকর্মী বা তার সমর্থকরা তাকে মেয়র পদে দেখতে চান এবং তাকে এই পদে বসানোর জন্য আন্দোলন করছেন। এবং গত ছয় দিন তারা নগর ভবনে আন্দোলন করেছেন। প্রথমে রাস্তায় আন্দোলন করেছেন, তারপরে নগর ভবনের গেট আটকে, প্রধান ফটক আটকে সেখানে অবস্থান কর্মসূচি পালন করেছেন এবং নগর ভবনে কর্মকর্তাদের ঢুকতে দেওয়া হয়নি এবং সেবা প্রত্যাশী যারা যারা নগর ভবনে প্রতিদিন সেবা নিতে যান তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি বা ঢুকতে পারেননি। তো সেই জায়গা থেকে গত ছয় দিনের আন্দোলনের পরে আজকে কিন্তু তারা নেমে এসেছে একটু বড় পরিসরে এবং ঢাকা অচল করে দেওয়ার একটি ঘোষণা এই আন্দোলন থেকে আমরা শুনতে পেয়েছি, দেখতে পেয়েছি যে তার নেতাকর্মীরা, তার সমর্থকরা মৎস্য ভবন মোড়ে এসে জড়ো হন এবং পুরো এলাকা তারা ব্যারিকেড দিয়ে আটকে দেন। টানা এই আন্দোলন সংগ্রামে মানুষের, যারা এই রাজধানী শহরের বাসিন্দা, তাদের কিন্তু ভোগান্তি দিনে দিনে বেড়েই চলেছে। এ নিয়ে মানুষের মাঝে অনেক ক্ষোভ আছে। তো তারা একটি স্থিতিশীল পরিবেশ দেখতে চান দেশের মধ্যে এবং স্বাভাবিক জীবনযাপনের একটি নিশ্চয়তা সাধারণ মানুষ কিন্তু চান। ইশরাক হোসেনের মেয়র পদের যে আদালতের রায়ের পরে কিংবা গেজেট প্রকাশের পরেও তাকে শপথ পড়ানো হয়নি, তো সেক্ষেত্রে আসলে জটিলতাটা কোথায়? এখানে জটিলতা কিংবা সংকট মানে সেটা কি? তো এই জায়গা থেকে যদি আমরা আলোচনা করি, সেক্ষেত্রে বলা যায় যে ইশরাক হোসেনের দৃষ্টিতে কিংবা তার নেতাকর্মী সমর্থকদের দৃষ্টিতে আসলে কোনো জটিলতাই নাই। তারা মনে করেন যে শপথ পড়িয়ে দিলেই তিনি দায়িত্ব পেয়ে গেলেন, দায়িত্ব পালন শুরু করলেন। তার দৃষ্টিতে কোনো ধরনের সংকট কিংবা জটিলতা থাকার কথা না এবং তিনি সেই সংকট দেখছেন না।
তবে এই জটিলতার নানান দিক তৈরি হয়েছে। সেটা কি? একটি হচ্ছে যে এই আন্দোলনের কারণে প্রতিপক্ষ রাজনৈতিক দল যারা আছেন তাদের মধ্যে কিছুটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। যেমন এনসিপি আজকে যে আন্দোলন করছে সেই আন্দোলনে কিন্তু তারা ইশরাক হোসেনের এই গেজেট বাতিলেরও দাবি জানিয়েছেন। তারা মনে করেন যে যে নির্বাচনে ইশরাক হোসেন এবং ফজলে নূর তাপস প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেই নির্বাচনকে তারা অবৈধ নির্বাচন বলে আখ্যায়িত করছে। সুতরাং অবৈধ নির্বাচন যেহেতু হয়েছে সেহেতু ওই নির্বাচনটাই তো অবৈধ, মেয়র তাপসও অবৈধ ছিলেন। তো সেই ক্ষেত্রে তারা ওই গেজেট বাতিল যাতে করা হয় তার জন্য দাবি জানাচ্ছেন এনসিপি। তো আরেকটি হচ্ছে যে একজন আইনজীবী তিনি আদালতে রিট করেছেন, হাইকোর্টে রিট করেছেন যাতে ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ পড়ানো না হয়। তো সেই জায়গা থেকে ইশরাক হোসেনের আইনজীবী যারা আছেন তারা বলছেন যে নির্বাচন হয়েছে, নির্বাচন করেছে নির্বাচন কমিশন, এটি সিটি কর্পোরেশন, স্থানীয় সরকার মন্ত্রণালয়, এই তিনটি প্রতিষ্ঠানের, রাষ্ট্রীয় তিনটি প্রতিষ্ঠানের সমন্বয়ে এখানে সিদ্ধান্তের বিষয়। যে আইনজীবী এখানে রিট করেছেন সেই আইনজীবী এই তিনটি প্রতিষ্ঠানের কোনোটারই পক্ষভুক্ত নন। যেহেতু তিনি পক্ষভুক্ত নন সেহেতু তার এই রিট যাতে খারিজ করে দেওয়া হয় সেই মর্মে আজকে শুনানি হয়েছে এবং আজকেই এই রিটের আদেশ হওয়ার কথা ছিল, রায় হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে অধিকতর শুনানির জন্যে আগামীকাল বৃহস্পতিবার এটির রায়ের দিন ধার্য করা হয়েছে। এর মাঝখানে আসিফ মাহমুদ, উপদেষ্টা আসিফ মাহমুদ এবং উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগ দাবি কিন্তু করা হয়েছে। এই ইশরাক হোসেনের নেতাকর্মীদের যে আন্দোলন চলছে সেই আন্দোলন থেকে তাদের জোরালোভাবে তাদের পদত্যাগ দাবি করা হয়েছে। কারণ হচ্ছে যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন আসিফ মাহমুদ, তাকে দায়ী করা হচ্ছে যে তিনি এর মধ্যে হস্তক্ষেপ করছেন, যে কারণে ইশরাক হোসেন শপথ নিতে পারছেন না। গতকাল তিনি কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গে আসিফ মাহমুদ, তিনি বলেছেন যে জটিলতাটা আসলে কি, সেই জটিলতা নিরূপণের জন্য, সমাধানের জন্য, ফাইন্ড আউট করার জন্যে আইন মন্ত্রণালয় তারা এই নথি পাঠিয়েছে এবং আইন মন্ত্রণালয়ের একটি পর্যবেক্ষণ তারা চেয়েছে এবং তিনি বলেছেন যে তাকে এককভাবে দোষারোপ করা ঠিক হচ্ছে না, কারণ সরকার তিনি একা চালান না, সরকারের সামগ্রিক সমন্বিতভাবে সরকারে অনেক কিছু সিদ্ধান্ত নিতে হয়, এটি তার বক্তব্য। এই পরিস্থিতিতে এখন আসলে আদালতে যিনি রিট করেছেন, আগামীকাল রায় হবে, রায়ের পরে বলা যাবে যে আসলে কি হচ্ছে। আবার এই রায়, আদালতের রায় কিংবা এই যাবতীয় যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে এগুচ্ছে, তার মধ্যেও কিন্তু ইশরাক হোসেন আবার তার নেতাকর্মীদেরকে কঠোরভাবে বলে দিয়েছেন তারা যেন রাজপথ ছেড়ে না যায়। এদিকে আরেকটি বিষয় হচ্ছে যে আজকে আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের নির্বাচন ভবনের সামনে অবস্থান নিয়ে সেখানে কর্মসূচি পালন করছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। তারা সেখানে সকাল থেকে জড়ো হয়েছেন এবং নিরাপত্তার খাতিরে সকাল থেকে নির্বাচন ভবনের আশপাশে নির্বাচন ভবনের আশপাশের ব্যারিকেড দিয়ে সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা একটি নিরাপত্তা বলয় তৈরি করেছিল। সেই নিরাপত্তা ব্যারিকেড ভেঙে তারপরে এনসিপির নেতাকর্মীরা প্রধান নির্বাচন কমিশনের যে প্রধান ফটক সেখানে অবস্থান নিয়ে তারা সমাবেশ করছেন। তারা এই নির্বাচন কমিশনকে ফ্যাসিবাদের নির্বাচন কমিশন বলছেন। তারা প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের পদত্যাগ দাবি করছেন এবং তারা বলছেন, তাদের দাবি হচ্ছে যে এই নির্বাচন কমিশন সরাসরি তারা বিএনপির নাম উল্লেখ করে বলেছে যে বিএনপিকে একটু বেশি সুবিধা দিচ্ছে বা একটি বেশি সুবিধা দেওয়ার পায়তারা করছে নির্বাচন কমিশন। এইভাবে তারা ওখানে বক্তব্য রাখছেন এবং তারা ইশরাক হোসেনের যে গেজেট, নির্বাচন কমিশন আদালতের রায়ের পরে নির্বাচন কমিশন যে গেজেট প্রকাশ করেছেন সেই গেজেটটি তারা বাতিলের দাবি করে তারা দ্রুত সময়ের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছেন। জুলাই আগস্ট যে আন্দোলন হয়েছে, যে অভ্যুত্থান হয়েছে, সেখানে এই এনসিপির যে ছাত্ররা আছেন, শিক্ষার্থীরা, তাদের একেবারেই সক্রিয় অবস্থানের কারণেই সেই আন্দোলন সফল হয়েছে, এটা নিঃসন্দেহে বলা যায়। এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি গঠনের আগ পর্যন্ত তারা ছাত্র প্রতিনিধি হিসেবেই বক্তব্য দিতেন। এখন যেহেতু তারা একটি রাজনৈতিক দল করেন সরাসরি, তো এখন তারা যাই বলছেন সেটি রাজনৈতিক বক্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে এবং রাজনৈতিক পক্ষ বিপক্ষের মধ্যে চলে যাচ্ছে। তো সুতরাং এনসিপির এই আন্দোলন, ইশরাক হোসেনের আন্দোলন, সব কিছু মিলিয়ে বা আরও কিছু আন্দোলন কয়েকদিন পরপরই দেখা যায়, সব কিছু মিলিয়ে বিশেষ করে আজকের ঢাকায় এই দুটি আন্দোলনের কারণে ঢাকার চলাচল, ঢাকার রাজপথ অনেকটা আটকে গেছে বলা যায়, অনেকটা লকড হয়ে গেছে, অনেক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। সেই জায়গা থেকেও সাধারণ মানুষ যেমন মুক্তি পায়, ইশরাক হোসেনও তার মেয়রের চেয়ারটি পেলে তিনি মুক্তি পান, এবং এনসিপির নেতাকর্মীরা যে দাবি নিয়েছেন সেই দাবি তাদের বাস্তবায়ন হলে তারাও ওখান থেকে সরে যাবেন। তো সব কিছু মিলিয়ে সাধারণ মানুষের যে দাবি সেটি হচ্ছে একটি সুষ্ঠু, সুস্থ এবং সুন্দর স্বস্তির জায়গা থেকে তারা ঢাকা শহরকে দেখতে চান, বাংলাদেশকে দেখতে চান। প্রিয় দর্শক, নিখাদ খবরের সঙ্গে থাকুন। নিখাদ, খাদমুক্ত, মেদহীন সংবাদের জন্যে সবসময় থাকুন নিখাদ খবরের সঙ্গে।